2025 সালের জানুয়ারি মাসের তথ্য অনুযায়ী এই মুহূর্তে ভারতবর্ষের কম বেশি প্রায় 34% মানুষ সোশ্যাল মিডিয়া ব্যবহার করে এবং খুব স্বাভাবিকভাবেই গ্রামের তুলনায় শহরে বেশি সংখ্যক মানুষ সোশ্যাল মিডিয়ার ব্যবহার করে থাকে। সোশ্যাল মিডিয়াগুলোর মধ্যে আবার ফেসবুক বিশেষভাবে জনপ্রিয় শহরতলি এবং গ্রাম বাংলার মানুষের কাছে, এবং ফেসবুকে মানুষ নিজের ফটোর সাথে বিভিন্ন ধরনের ব্যক্তিগত তথ্য দিয়ে থাকে। ফেসবুকে যেমন সাধারণ মানুষও রয়েছে, তেমনি সাধারণ মানুষকে ফাঁদে ফেলার জন্য অপরাধীরাও ওত পেতে রয়েছে। সে কারণে সোশ্যাল মিডিয়াতে ব্যক্তিগত তথ্য দেওয়াটা যেমন বিপজ্জনক, তেমনি অপরিচিত মানুষের সাথে বন্ধুত্ব করাটাও আরও বেশি বিপজ্জনক এবং কখনো কখনো সেটা প্রাণঘাতীও হয়ে যায়। ফেসবুকে নিজের ব্যক্তিগত তথ্য দেওয়াটা কতটা বিপজ্জনক হতে পারে সেটা আজকের মর্মান্তিক কাহিনীটা সম্পূর্ণ শুনলেই বোঝা যাবে। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী প্রত্যেক মানুষের আজকের এই কাহিনীটি সচেতনতার জন্য শোনা প্রয়োজন। সে কারণে কি বিষয়ে কাহিনী সেই ব্যাপারে না গিয়ে আমি সরাসরি আজকের আড্ডা ব্লগারের আসরটি শুরু করছি। আমাদের চারপাশে ঘটে যাওয়া নানা রকমের ভয়ঙ্কর অপরাধের কাহিনী শোনার জন্য ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে আজকের আড্ডার আসরটা শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। ইন্দ্রকুমার তিওয়ারি মধ্যপ্রদেশের জব্বলপুরের খিটলা গ্রামের বাসিন্দা ছিল তিনি। একজন পার্ট টাইম শিক্ষক ছিল সে, আর কিছু ছেলে মেয়েকে টিউশনও পড়াতো। তাছাড়া বেশ কিছুটা জমি থাকায় চাষাবাদ করত সে। প্রায় 18 বিঘা জমির মালিক ছিল ইন্দ্রকুমার। সেই জমি থেকে যে টাকা উপার্জন হতো, তাছাড়া শিক্ষকতা এবং টিউশনের থেকেও যে টাকা ইনকাম হতো, তার পুরোটাই প্রায় সে তার পরিবারের পেছনে খরচ করে দিত। শহুরে আদব কায়দা না জানা একেবারে সহজ সরল গ্রাম্য একজন ব্যক্তি ছিল ইন্দ্রকুমার। পারিবারিক দায়িত্ব সামলাতে সামলাতে কবে যে ইন্দ্রকুমারের কৈশোর চলে গিয়ে 40 চলে এলো সে বুঝতেই পারেনি। 40-এ পৌঁছে সে সিদ্ধান্ত নেয় বিয়ে করার। অতি সাধারণ দেখতে সহজ সরল গ্রাম্য মানুষ ইন্দ্রকুমারকে কি আজকালকার ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামের মেয়েদের পছন্দ হয়? সেই কারণে দীর্ঘ 4-5 বছর ধরে বিয়ের চেষ্টায় অনেক মেয়ে খুঁজেও নিজের জন্য পাত্রী না পেয়ে ইন্দ্রকুমার 45 বছরেও সিঙ্গেল থেকে যায়। একে তো নিজের সঙ্গীবিহীন একা জীবন, তার উপর বন্ধু বান্ধবদের সন্তান সন্ততি নিয়ে ভরা সংসার দেখে ইন্দ্রকুমার আস্তে আস্তে মানসিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে পড়ছিল।
তার উপর কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়ার মতো আত্মীয় স্বজনেরও তো অভাব ছিল না, যারা দেখা হলেই বলতো, কী রে আর কবে বিয়ে করবি, অথবা মাথার চুল তো সব পড়েই গেল, বিয়েটা তাহলে আর তোর হলোই না। আসলে আমাদের সমাজে বেশিরভাগ মানুষই মনে করে একজন মানুষের ভালো থাকার জন্য বিয়ে করাটা খুব জরুরি। অবশ্যই ইন্দ্রকুমার সবাইকে হেসে একটাই উত্তর দিত, ভালো মেয়ে পেলেই বিয়ে করে নেব। এরপরে একদিন ইন্দ্রকুমারের গ্রামে আধ্যাত্মিক গুরু অনিরুদ্ধ আচার্য অর্থাৎ পুকি বাবার একটা ধর্মীয় সভার আয়োজন করা হয়। সোশ্যাল মিডিয়ার কারণে এই পুকি বাবাও আমাদের কাছে মোটামুটি পরিচিত। সোশ্যাল মিডিয়ায় ভিডিওগুলোতে দেখা যায় এই পুকি বাবা তার সভাতে মানুষের সুখ দুঃখ সুবিধা অসুবিধের কথা শোনেন এবং তার মজার মজার সমাধানও দেন। আবার সেই ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়াতে যথারীতি ভাইরালও হয়। পুকি বাবার সভার কথা শুনে ইন্দ্রকুমার ভাবল তার বিয়ে না হওয়ার সমস্যা নিয়ে সে পুকি বাবার সাথে কথা বলবে, তাতে যদি কোনো সমাধান পাওয়া যায়। পুকি বাবার সভায় গিয়ে ইন্দ্রকুমার অধীর আগ্রহে অপেক্ষা করছিল কখন সে হাতে মাইক পাবে তার নিজের সমস্যার কথা বলার জন্য। হাতে মাইক পাওয়ার পরে ইন্দ্রকুমার পুকি বাবাকে বলে, গুরুজি, আমার 18 বিঘা জমি রয়েছে, কিন্তু এখনও আমার বিয়ে হয়নি, জীবনে আমি খুব একা। তখন পুকি বাবা হেসে বলেন, একটা কথা বলো, তোমার যে 18 বিঘা জমি আছে সেটা কি কোনো পাত্রীপক্ষ দেখতে পাচ্ছে না? তখন ইন্দ্রকুমার তাকে ঘাড় নাড়িয়ে না বলেন। এবার পুকি বাবা ইন্দ্রকুমারকে জিজ্ঞেস করেন, কত বয়স হলো তোমার? উত্তরে সে বলে, 45 গুরুজি। এটা শুনে পুকি বাবা বলেন, তাহলে 45 তো হয়েই গেল, তাও তুমি বিয়ে করতে চাও? দরকার নেই এই বয়সে বিয়ে করে, তুমি বরং সাধু হয়ে যাও। এই কথায় ইন্দ্রকুমার অল্প লজ্জিত হয়ে বলে, আমার এত জমি জমা রয়েছে গুরুজি, আমি যদি বিয়ে না করি এগুলোর মালিক কে হবে বলুন? এছাড়া ইন্দ্রকুমার আরও বলে, আমার অনেক বড় পরিবার, তাদের দেখাশোনারও ব্যাপার আছে, কিন্তু বাবা মা বেঁচে নেই আমার। তার গলায় আক্ষেপের সুর শুনে পুকি বাবা বলেন, আসলে মেয়েদের সংখ্যা কমে গেছে তো, তাই তুমি বিয়ের জন্য যোগ্য পাত্রী পাচ্ছ না, অথবা তোমার জন্য পাত্রী তৈরি করতে ভগবান ভুলে গেছেন। এই কথা শুনে সভায় উপস্থিত ব্যক্তিগণের মধ্য থেকে প্রবল হাসির রোল উঠল, আর ইন্দ্রকুমার নিজেও হেসে ফেলে। এই সম্পূর্ণ কথোপকথনটার একটা ছোট্ট ভিডিও ক্লিপ রিলস হিসেবে সোশ্যাল মিডিয়াতে কেউ পোস্ট করে দেয় এবং সেটা ভাইরালও হয়ে যায়। লক্ষ লক্ষ মানুষ ইন্দ্রকুমারের সেই ভিডিও দেখে এবং হেসে উড়িয়ে দিলেও একজন ছিল যে তার 18 বিঘা জমির কথা শুনে ষড়যন্ত্রের জাল বুনতে থাকে সেই জমি হাতিয়ে নেওয়ার জন্য।
পুকি বাবার আসরের ভিডিওটা ভাইরাল হওয়ার মাস দুয়েকের মধ্যেই ইন্দর কুমারের ফেসবুক অ্যাকাউন্টে একটা অচেনা মেয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, আর এই অচেনা মেয়েটির নাম খুশি তিওয়ারি। সম্পূর্ণ অপরিচিত হওয়ার পরেও ইন্দর কুমার খুশি তিওয়ারির ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে এবং এটা খুব একটা অস্বাভাবিক ব্যাপারও নয়, কম বেশি আমরা সবাই প্রায় করে থাকি। এরপর খুশি প্রথমবার ইন্দর কুমারকে মেসেজ পাঠালো, হাই, কেমন আছেন? তারপর রোজ একটু একটু করে খুশির সাথে ইন্দরের মেসেজের মাধ্যমে কথাবার্তা হতে থাকে এবং বন্ধুত্ব হয়। কথার ফাঁকে একদিন খুশি ইন্দর কুমারকে জানায় সে সিঙ্গেল এবং মনের মতো প্রেমিক খুঁজছে। তার জীবনেই প্রথম কোনো মেয়ে তার সাথে এতটা সময় ধরে কথা বলছিল। সে কারণে সহজ সরল ইন্দর কুমার মনে মনে অত্যন্ত খুশি হতে থাকে। দিনের পর দিন কথা বলতে বলতে খুশি এবং ইন্দর কুমারের মধ্যে গভীর বন্ধুত্ব হয়। তারপর একদিন খুশি ইন্দর কুমারকে জানায় যে তাকে তার ভালো লাগে, সে তাকে বিয়ে করতে চায়। এটা শুনে ইন্দর কুমারের মনে হলো তিনি হাতে একেবারে চাঁদ পেলেন। বছরের পর বছর বিয়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকা যে ইন্দর কুমার বিয়ের জন্য কোনো মেয়ে খুঁজে পাননি, সেই তাকেই একজন মেয়ে সামনে থেকে বলছে বিয়ে করতে চায়, জীবনে আর কি চাই তার? অথচ বছর 45-এর শিক্ষক মানুষ ইন্দর কুমার একবারও ভাবলেন না সোশ্যাল মিডিয়ায় অপরিচিত একটি মেয়ে, যাকে তিনি কোনোদিনও দেখেননি, যার সম্পর্কে সেই মেয়েটির দেওয়া তথ্য ছাড়া তিনি বিশেষ কিছুই জানেন না, বা সেই মেয়েটি যে তথ্যগুলো তাকে দিয়েছে সেগুলো আদৌ সঠিক কিনা, সে সব কিছু বিচার না করে তিনি সেই মেয়ের প্রস্তাবে সানন্দে রাজি হয়ে গেলেন। তারপর খুশির দাদা ইন্দর কুমারের সাথে কথা বলে, জানায় তারা অত্যন্ত গরিব, মাথার উপর বাবা মাও নেই, তাই ধুমধাম করে বোনকে বিয়ে দেওয়া তার পক্ষে সম্ভব নয়। ইন্দর কুমার যেন একা উত্তরপ্রদেশের গোরক্ষপুরে গিয়ে খুশিকে বিয়ে করে ইন্দোরে নিয়ে আসে। সহজ সরল ইন্দ্রকুমার একদিন বিয়ে করার উদ্দেশ্যে একেবারেই একা গোরক্ষপুরের উদ্দেশ্যে বেরিয়ে যায় এবং তারপরে সে নিখোঁজ হয়। ইন্দ্রকুমারের বাড়ির লোক যখন তার নিখোঁজ হওয়ার অভিযোগ পুলিশে জানায় এবং পুলিশি তদন্তে ভয়ঙ্কর একটি ষড়যন্ত্রের ফাঁস হয়। উত্তরপ্রদেশের গোরক্ষপুরের তরুণী সাহিবা বানু এবং তার স্বামী কৌশল দুজনে মিলে ইন্দ্রকুমারের 18 বিঘা জমি আত্মসাৎ করার একটা ভয়ঙ্কর পরিকল্পনা করে। সাহিবা বানু মুসলিম এবং বিবাহিত মহিলা ছিল, কিন্তু সে জমি আত্মসাৎ করার জন্য নিজের নাম এবং ধর্ম বদলে ফেলে।
তারপর খুশি তিওয়ারি নামে একটা ফেসবুকে ফেক প্রোফাইল খুলে সেখান থেকে ইন্দ্রকুমারের সাথে বন্ধুত্ব এবং গভীর প্রেমের সম্পর্কে জড়ায় এবং সে ইন্দর কুমারকে বিয়ের প্রস্তাব দেয়। বছরের পর বছর বিয়ের অপেক্ষা করতে থাকা ইন্দ্র কুমার ফেসবুকের অপরিচিত মেয়েটির বিষয়ে সঠিক কোনো খোঁজ খবর না নিয়ে, এমনকি তাকে না দেখে তাকে বিয়ে করতে রাজি হয়ে যায়। এরপর সাহিবার স্বামী কৌশল তার দাদা সেজে একদিন ইন্দর কুমারের বাড়ি এসে পৌঁছয় এবং ইন্দর কুমারকে সে বলে তাদের বাবা মা নেই, ভাই বোনের হতদরিদ্র সংসার, সে কারণে তার পক্ষে কোনো রকম ধুমধাম করে বোনকে বিয়ে দেওয়া সম্ভব নয়। ইন্দ্রকুমার যদি তার বোনকে বিয়ে করতে চায় তাহলে তাকে উত্তরপ্রদেশে এসে নিজের খরচে বিয়ে করতে হবে। ইন্দ্রকুমার ভাবে বিয়েটাই আসল কথা, ধুমধাম করে অনুষ্ঠান করে খুশি আর তার দাদাকে অসুবিধেয় ফেলার কোনো প্রয়োজন নেই। সে বিয়ের আনন্দে এতটাই মশগুল ছিল যে মেয়েটার সম্পর্কে, তার আত্মীয় স্বজন সম্পর্কে কোনো রকম খোঁজ না নিয়ে মেয়ের বাড়ির সমস্ত শর্তে রাজি হয়ে সে একটি বিপজ্জনক মারণ ফাঁদে পা দেয়। সে সিদ্ধান্ত নেয় যে সে তার নিজের খরচে গয়নাগাটি দিয়ে খুশিকে সাজিয়ে বিয়ে করে নিয়ে আসবে। তারপর সে তার পরিবারকে জানায় যে সে বিয়ের জন্য পাত্রী পেয়েছে, কিন্তু তারা হতদরিদ্র, কোনো রকম ধুমধাম করে বিয়ে দেওয়ার ক্ষমতা তাদের নেই। তাই সে একাই উত্তরপ্রদেশের গোরক্ষপুরের থেকে বিয়ে করে বউ নিয়ে ফিরবে। তার সঙ্গে পরিবারের আর কারোর যাওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর লাখ দেড়েক টাকা সোনার গয়না আর 20,000 টাকা নিয়ে এই 2025 সালের জুন মাসের 2 তারিখে সে একাই একটি অন্য রাজ্যে বিয়ে করার জন্য পাড়ি দেয় এবং সে বাড়িতে জানিয়ে যায় 6 তারিখে নববধূকে নিয়ে সে বাড়ি ফিরবে। জুন মাসের 3 তারিখে সে সাহিবা ওরফে খুশির বাড়ি পৌঁছে তাদের সাথে দুদিন কাটায়। সাহিবার বাড়ি পৌঁছে সে দেখে সত্যিই তারা হতদরিদ্র। তখন সে আরও দৃঢ়ভাবে তাদেরকে বিশ্বাস করতে শুরু করে। এরপর পরিকল্পনা মতো 5ই জুন সাহিবা এবং কৌশল ইন্দ্র কুমারকে নিয়ে একটা হোটেলে যায়, যেখানে ভুয়ো বিয়ের আয়োজন আগে থেকেই করা ছিল। সাধারণভাবে মালা বদল এবং সিঁদুর দান করে সেই নকল বিয়েটাও হয়ে যায়। আর তারপরে নবদম্পতির একটা ফটোও তোলা হয়। সাহিবা ওরফে খুশি ইন্দ্রকুমারকে জানায় সেদিনটা তারা ওই হোটেলেই থাকবে এবং পরের দিন তারা ইন্দ্রকুমারের বাড়ি অর্থাৎ তার শ্বশুর বাড়ি রওনা দেবে।
এত বছরের অপেক্ষার অবসান, শেষমেশ তার বিয়ে হলো। সে তো হাতে চাঁদ পেয়েই গেছে। সে কারণে তখন সে সাহিবা অথবা খুশির সব কথায় মহানন্দে রাজি হয়ে যাচ্ছে। তারপর কৌশল এবং সাহিবা ওরফে খুশি ইন্দ্রকুমারকে একটা পেপারে সই করতে বলে, যেখানে লেখা ছিল তার 18 বিঘা জমি সে স্ব ইচ্ছায় তার স্ত্রী খুশি তিওয়ারিকে দান করে দিচ্ছে। কোনো রকম ভালো মন্দ চিন্তা ভাবনা না করে ইন্দ্রকুমার সেই পেপারেও সই করে দেয়। ব্যাস, সাহিবা ওরফে খুশি এবং তার স্বামী কৌশলের সব পরিকল্পনা সফল হয়েছিল। তারপর ইন্দ্রকুমারের রাতের খাবারে কড়া ঘুমের ওষুধ মিশিয়ে দেয় সাহিবা ওরফে খুশি। সেই ওষুধের প্রতিক্রিয়ায় ইন্দ্রকুমার অচেতন হয়ে পড়ে। তখন সাহিবার ডাকে তার স্বামী কৌশল এবং তার এক সহযোগী শামসুদ্দিন আনসারিকে নিয়ে সেই হোটেলের ঘরে পৌঁছয়। তারপর একটি ধারালো ছুরি দিয়ে তারা তিনজন মিলে ইন্দ্রকুমারকে অনেক আঘাত করে, যার ফলে অতিরিক্ত রক্তক্ষরণে সেই রাতেই ইন্দ্রকুমারের মৃত্যু ঘটে। এরপর 6ই জুন খুব ভোরে এই তিনজন ইন্দ্রকুমারের মৃতদেহটা লুকিয়ে বার করে পাশাপাশি একটি নর্দমায় ফেলে দিয়ে ওখান থেকে পালিয়ে যায়। ইন্দ্রকুমারের আনা 1.5 লাখ টাকার গয়না এবং 20,000 টাকা তখন সাহিবার দখলে। এবার হলো আসল খেলা, মানে ইন্দ্রকুমারের 18 বিঘা জমি আত্মসাৎ করার পালা। পরিকল্পনা মতো বিয়েতে তোলা নবদম্পতির সেই ফটো নিয়ে কয়েকদিন পরে খুশি এবং কৌশল ইন্দ্রকুমারের বাড়ি গিয়ে জানাতো যে গোরক্ষপুরে কয়েকজন আততায়ী টাকা এবং গয়না ছিনতাই করে ইন্দ্রকুমারকে হত্যা করেছে, আর তাদের কবল থেকে খুশি ওরফে সাহিবা কোনো ক্রমে পালিয়ে বেঁচেছে এবং তার কয়েকদিন পরে সে তার পরিবারকে ইন্দ্রকুমারের সই করা ওই পেপারটা দেখিয়ে 18 বিঘে জমির দখল নিত। যেহেতু আইনত সে তার স্ত্রী এবং তার স্বামী ইন্দ্রকুমার স্বইচ্ছায় তাকে সেই 18 বিঘা জমি দান করে গেছে, সে কারণে সে সেই জমি দখল করতে চায়। তাছাড়া নিজেকে খুশি তিওয়ারি প্রমাণ করার জন্য সাহিবা খুশি তিওয়ারি নামে একটি নকল আধার কার্ডও বানিয়ে ফেলেছিল। সাহিবা আর কৌশল মোটামুটি সব রকম পরিকল্পনা করেই মাঠে নেমেছিল, কিন্তু তারা বুঝতে পারেনি কাজটা আসলে এতটাও সহজ ছিল না। ইন্দ্রকুমারের বাড়ি ফেরার কথা ছিল 6ই জুন, অথচ সেদিন থেকেই তার বাড়ির লোক তার ফোন সুইচ অফ পায়। লাগাতার 1.5 দিন ফোন করে ইন্দ্রকুমারের সাথে যোগাযোগ করতে না পেরে 8ই জুন তার পরিবারের লোকজন থানায় গিয়ে তার মিসিং রিপোর্ট করে। এরপর জব্বলপুরের পুলিশ ইন্দ্রকুমারের লাস্ট টাওয়ার লোকেশন ট্র্যাক করে দেখতে পায় উত্তরপ্রদেশের গোরক্ষপুরের কুর্শিনগর এলাকায় ছিল।
এইদিকে সেই 6ই জুন সকালবেলা কুর্শিনগর এলাকাটি তোলপাড় হতে শুরু করেছিল, কারণ একটি নর্দমা থেকে একজন মানুষের ফালা ফালা করে কাটা মৃতদেহ উদ্ধার হয়েছিল। কিন্তু সেই মৃতদেহটির সাথে তার পরিচয় উদ্ধার করার মতো কোনো কিছুই না থাকায় পরিচয়হীন মৃতদেহ হিসেবে সেটিকে পুলিশ মর্গে রেখে দেয়। এরপর জব্বলপুরের পুলিশ কুর্শিনগরের পুলিশের সাথে যোগাযোগ করে সেখানে পৌঁছয় এবং তারা ইন্দর কুমারের মৃতদেহটি শনাক্তকরণ করতে পারে। একজন মানুষ বিয়ে করতে এসে কিভাবে এরকম নৃশংসভাবে খুন হলেন সেটা জানার জন্য পুলিশ তৎপর হয় এবং তদন্ত শুরু করে। 5ই জুন ইন্দ্রকুমার তার পরিবারের কাছে তাদের বিয়ের একটা ফটো পাঠিয়েছিল। পুলিশ ইন্দ্রকুমারের সাথে ফটোতে থাকা ওই মহিলার খোঁজ খবর শুরু করে। মাত্র কয়েক ঘন্টার মধ্যে পুলিশ সেই হোটেলের কথাও জানতে পারে যেখানে নকল বিয়ে করে ইন্দ্রকুমারকে রাখা হয়েছিল। আশেপাশের সিসিটিভি ফুটেজ চেক করার পরে পুলিশের কাছে পুরো বিষয়টা জলের মতো পরিষ্কার হয়ে যায়। পুলিশি তদন্তে কিছু সময় পরে সাহিবা, কৌশল এবং শামসুদ্দিন পুলিশের জালে ধরা পড়ে। পুলিশ মনে করছে এই ঘটনায় আরও দুজন জড়িত রয়েছে এবং তাদের খোঁজ করছে পুলিশ। মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশ পুলিশের যৌথ বাহিনী জানিয়েছে, এই ঘটনার তদন্তে নেমে তারা একেবারে তাজ্জব হয়ে গেছে। সম্পত্তি আত্মসাৎ করার জন্য কাউকে কিভাবে এরকম নৃশংসভাবে হত্যা করা যায়? ইন্দ্রকুমারের এই নারকীয় ঘটনাটা আবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে সোশ্যাল মিডিয়াতে নিজের ব্যক্তিগত তথ্য দেওয়ার পরিণতি কি মারাত্মক হতে পারে। তাছাড়া সমাজ মাধ্যমে অপরিচিত, অচেনা, অজানা ব্যক্তিকে বিশ্বাস করার আগে নিজের নিরাপত্তার জন্য অনেকভাবে যাচাই করা উচিত। এই মর্মান্তিক কাহিনীটাই ছিল আজকের আড্ডা ব্লগারের কাহিনী। এই ধরনের ভয়ঙ্কর মর্মান্তিক ঘটনার বিষয়ে তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন হতে সাহায্য করো, কারণ আজকাল এই ধরনের অপরাধের ঘটনা অত্যন্ত বেড়ে গেছে। ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।